আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Ayeshasiddiqas Experience চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে কোনো টিউটোরিয়াল শেয়ার করব না, কারণ এই ব্যাগটি টিউটোরিয়াল আমি অলরেডি আমার চ্যানেলে দিয়ে রেখেছি। আমি সেই ভিডিওটি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, এতে আপনাদের পেতে সুবিধা হবে। এই ব্যাগটি আমি আবার তৈরি করেছি, এটি একটি কাস্টমাইজ ব্যাগ। এটা আমি ওই ব্যাগটার মতোই সেমভাবেই তৈরি করেছি, শুধু পাতার ডিজাইনটা আলাদা দিয়েছি। আর এই ব্যাগটা দেখেন অন্যরকম কালার দিয়ে তৈরি করেছি, সাদা এবং মিষ্টি কালারের কম্বিনেশনে এই ব্যাগটি তৈরি হয়েছে। আর এই ব্যাগটি আমি ষোলো পাপড়ির একটি ব্যাগ তৈরি করেছি। এখানে এই যে দেখেন, ভালো করে কাছ থেকে দেখলে বুঝতে পারবেন এটার ফিনিশিং কতটা সুন্দর হয়েছে। এটা আমি গ্লেজি কট সুতা দিয়ে তৈরি করেছি। আমি এই ব্যাগটিতে চেইন দিয়েছি, আপনারা চাইলে চেইন স্কিপ করে বাটনও দিতে পারেন। আর চেইন কিভাবে লাগাতে হয় সেটার ভিডিও আমার ইউটিউব চ্যানেলেই পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনও তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।